প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আছি ভালো।
নাম কি আপনার?
খাদিজা,
খাদিজা। দেশের বাড়ি কোথায়?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। কি করেন আপনি?
সেলাই মেশিনের কাজ করি মানুষের বাড়ি।
মা বাবা আছে আপনার?
সৎ মা ঘরে, বাবা আছে, আরেকটা বিয়া করছে বাবা।
ভাই বোন আছে আপনার?
একটা ছোট বোন আছে।
ছোট বোন আছে। কি করেন আপনি?
সেলাই মেশিনের কাজ করি মানুষের বাড়ি।
সেলাই মেশিনের কাজ করেন। সেলাই মেশিনটা কি আপনার নিজের?
না ভাই, মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করি।
এতে আপনার সংসার চলে?
অনেক কষ্ট হয় সংসার চালাইতে।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না ভাই, বিয়া শাদী হই নাই।
বয়স চলে কত আপনার?
বয়স আঠারো বছর।
আঠারো বছর। এই যে আপনি পরের বাড়িতে কাজ করেন, আপনার খারাপ লাগে না?
খারাপ তো লাগেই ভাই, তাও তো কাজ করাই লাগবো।
কারণ আপনার বিয়ের প্রস্তাব আসে না?
বিয়ার প্রস্তাব আসলে কি হইব, যৌতুকের লেগে বিয়া শাদী হয় না, ঘরে সৎ মা।
আসে? আচ্ছা আচ্ছা। ইউটিউবে কেন আসছেন বোন?
ইউটিউবে আইছে যে ভালো একজন মনের মানুষ পাইলে, সে আমার যদি একটু দায়িত্ব নেয়, তাহলে এরকম ধরনের মানুষ পাইলে বিয়া শাদী বসবো।
আচ্ছা আচ্ছা। তো কীভাবে জানেন ইউটিউবে মনের মানুষ পাওয়া যায়?
ভাই, মানুষের মুখে শুনছি ওরা প্রতিবেদন ছাড়ছে তো, তাই আমিও আইছি, জীবনে কোনো সময় আসি নাই।
প্রথম আসছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ ভাই, বলবো, যদি ভালো মন লিয়া ফোন দেয় তাহলে কথাবার্তা বলবো।
এখন কোনো ব্যক্তি যদি আপনাকে বলে খাদিজা আমি আপনাকে বিয়ে করতে চাই, আমার বাচ্চা কাচ্চা সংসার আছে, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ ভাই, আমি রাজি হবো। সে যদি আমার দায়িত্ব নিতে পারে, চলাইতে পারে, ফিরাইতে পারে, তাহলে অবশ্যই।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেক মিথ্যা কথা বলে, প্রতারণা করে, এই কথাগুলো কি সত্য বোন?
না ভাই, এইসব আমি জানি না কে করে কি না করে। আমি নতুন প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই খাদিজাপুর কথাগুলো শুনলেন। উনি মানিকগঞ্জের মেয়ে, রিয়েল একজন অসহায়। উনি সর্বপ্রথম ইউটিউব চ্যানেলে আসছেন মনের মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি ওনার সাথে যোগাযোগ করতে চান তাহলে নাম্বারটা হচ্ছে zero one nine seven eight six eight double seven zero six. নাম্বারটা আমি আবারও বলছি, zero one nine seven eight six eight double seven zero six. এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যেটা সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।